বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, MAYERDOABEDINGSTORE থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বালিশটি সেটি ভিআইপি শিমুল তুলার অরিজিনাল দেশি তুলার বালিশ।
উদ্বোধন করলাম।
বালিশ উদ্বোধন উপলক্ষে বিজয়ের মাসে অর্ডার করলে নিশ্চিত উপহার রয়েছে। আরো নিয়ে আসছি ভিআইপি শিমুল তুলার অরিজিনাল কুল বালিশ। ভিআইপি বালিশের মধ্যে অরিজিনাল সুতি টুইল কাপড়। বালিশের মধ্যে ডাবল পাইপিং করানো আছে। বালিশের সাইজ 26 ইঞ্চি বাই 18 ইঞ্চি। ভিআইপি বালিশের মধ্যে জিপার রয়েছে, আপনারা জিপার খুলে অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলা দেখে যাচাই করে নিতে পারবেন। ভিআইপি বালিশের ওজন 1100 গ্রাম প্লাস, এর মূল্য মাত্র 1100 টাকা। ভিআইপি কোল বালিশে অরিজিনাল টুইল কাপড় দেওয়া হয়। বালিশের মধ্যে জিপার রয়েছে, আপনারা দেখে যাচাই করে খুলে নিতে পারবেন। ভিআইপি শিমুল তুলা কোল বালিশের ওজন 1500 গ্রাম প্লাস। বালিশ উদ্বোধন উপলক্ষে বিজয়ের মাসে অর্ডার করলে নিশ্চিত উপহার রয়েছে। ফাইবার তুলার বালিশ, ভুট্টা তুলার বালিশ, ল্যাপ, তুষক, জাজিম, ম্যাট্রেস, বেবি সেট।